হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আজ কাঁঠাল তরকারি রান্না করব। গাছ থেকে কাঁঠাল পেরেছি, পেরে কেটে নিয়েছি। কেটে জলের মধ্যে হলুদ আর সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়ে আসলাম। দেখো একদম ফকফকে দেখা যাচ্ছে কাঁঠালগুলি, আর কাঁঠালের মধ্যে কোনো রকম আঠা নেই। হলুদ আর সর্ষের তেল দেওয়াতে এগুলি আঠাগুলি চলে গেল আর কি। তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আবারও ধোবো। দেখো কাঁঠালগুলি খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপর দেখো ভাপিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে লবণ দিয়ে অল্প, তারপর ভাপিয়ে নিলাম। আলু দেব, আলুটাকেও ভাপিয়ে নিলাম। তখন আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে ভেজে তুলে আবার কাঁঠালগুলিও ভাজবো। একদম চিকেনের মতনই রান্না করব। অনেকে তো আবার কাঁঠালের তরকারিকে বলে থাকে এই যে গাছ পাঠা। তো দেখো আমার কাঁঠালও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এখন সোমবারে দিয়ে দেবো আর কি তরকারিটা। তো তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর এলাচ দারচিনি দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে একদম বাদামি কালার করে ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। তো কার কার পছন্দ কাঁঠাল তরকারি অবশ্যই কমেন্টে জানিও। কাঁঠালের সিজন তো প্রায় শেষ, এখন পাকা কাঁঠাল গাছে ছিল বলে কাঁচা কাঁঠালটা পেরে নিলাম। ছোট্ট সাইজে ছিল আর পেরে নিলাম আর কি। আর ভীষণই ভালো লাগে, মজা লাগে কাঁঠাল তরকারি খেতে। আর দেখো এখানে রসুন, আদা রসুন পেস্ট আর ছোটো ছোটো রসুন কোয়া আর পেঁয়াজ টুকরো এগুলিও দেবো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আর কি। কাঁঠালও গাছে পাকতে শুরু করে দিয়েছে। তো নিচের দিকে ছোট্ট কাঁঠালটা ছিল, তাই ভাবলাম কি না আজ কাঁঠাল তরকারি রান্না করি, অন্য কিছু রান্না করব না। তো দেখো রসুন পেঁয়াজগুলি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এই যে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট নিলাম। তো পেস্টটা ঘরে কেনা ছিল বলে আর পেস্ট করলাম না আদা রসুন। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা রসুন বেশ সব কিছু ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলি রেখেছিলাম, এখানে জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ভিজিয়ে তারপর গুলে নিয়েছি। আর বাটি ধোয়া জলটা দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব মশলাটা। পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানোতেই তরকারির টেস্ট আসে বন্ধুরা। তো দেখো কষানো হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে অনেকটাই হয়ে আসছে কষানো। দেখো বন্ধুরা মশলা একদম ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেল মানে মশলা দিকে ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো ভাজা কাঁঠালগুলি। যে কাঁঠালগুলি দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর চিকেনের মতন মানে একটু একটু করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। মশলার সাথে কাঁঠালটাকে ভালো করে কষিয়ে নিলে তরকারিটা ভালো হবে আর কি, টেস্টফুল হবে। তো দেখো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো একদম চিকেনের প্রসেসেই কাঁঠাল তরকারি রান্না করা হচ্ছে। তো কাঁঠাল তরকারি হলে আর কিছুই লাগে না, মাছ মাংসকেও হার বানায়। তো দেখো যে মানে কাঁঠালটাকে আমি চিকেন বলে ফেলছিলাম, কাঁঠালটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো গরম জল দিয়ে তারপর লবণ দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর দেখো নাড়াচাড়া দিয়ে আবারও দেখবো কাঁঠালটা কতটুকু হলো। ভয় মানে কাঁঠালটা যখন ভাপ দিচ্ছিলাম হাফ হয়েছে, আর বাকিটা এখন ঝোলের মধ্যে সিদ্ধ হবে। তো কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া দিয়ে দেখছি কাঁঠালটা সিদ্ধ হলো কিনা। এই তো কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। একটুখানি ঝোল রেখে নামাবো, তারপর নামিয়ে রাখলে ঠান্ডা হলে আবার মাখা মাখা হয়ে যাবে। তো ভাজা আলুগুলি দিয়ে দিলাম এখন। ভাজা আলুগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। জাস্ট লোভনীয় কাঁঠাল তরকারি হলে আমাদের ঘরে আর কিছু লাগে না বন্ধুরা। সবাই কাঁঠাল তরকারি পছন্দ করে, ছেলে হয়তো কাঁঠাল তরকারি পছন্দ করে। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে গরম মশলার গুঁড়োটা নামিয়ে নেব। যা দুর্দান্ত সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, যেন মাংস মাটন চিকেন রান্না হচ্ছে এরকম। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা জাস্ট লোভনীয়, কথা হবে না, জাস্ট লোভনীয় কাঁঠাল তরকারি হয়ে গেছে। কার কার খেতে ইচ্ছে করছে বলো তো, আর কার কার পছন্দের তালিকায় আছে কাঁচা কাঁঠালের তরকারি অবশ্যই কমেন্টে জানিও। তো কাঁচা কাঁঠালের তরকারি বলো, আর গাছ পাঠা বলো, এঁচোড় বলো, আর কি বলো জ্যাকফ্রুট বলো, যাই বলো, কাঁঠাল তরকারি আমরা বাঙালিরা বলি। তো দেখো এরকম একটা ঝোল রয়েছে, ঠান্ডা হলে একদম মাখো মাখো হয়ে যাবে। আর একটুখানি ঝোল না থাকলেও আবার ভালো লাগে না, ভাতটা তো মাখতে হবে বলো। জাস্ট লোভনীয়, কথা হবে না। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো।